দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু,
তাদের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এটা গ্রিন কালার, এর বাদেও এটা চারটা কালার আছে।
যেমন আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
যে যত বেশি নিবে তার জন্য তার তত বেশি ডিসকাউন্ট থাকবে। কেউ তিনশো ষাট টাকা করে। এটা সুতির মধ্যে দেখেন কি গর্জিয়াস একটা ডিজাইন।
ওকে, সুতির ভিতরে, ওরে ভাই অসাধারণ একটা ডিজাইন কিন্তু বিয় কালেকশন, সুতির ভিতরে খুবই চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এটাও জমজম লেখা আছে, ঠিক আছে ঠিক আছে।
এটাও ওয়াও, সেই কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আবারও চলে আসলাম অনেকদিন পর। ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে জে এইচ এম বস্ত্রালয়। আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা থেকে আসলে মাধবদী স্ট্যান্ডে আসবে, ঢাকা টু সিলেট রোডে।
আচ্ছা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে আপনাদের মার্কেটটি, এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
জি জি জি, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
কেউ কেউ যদি না চিনে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আপনি বিস্তারিত বলে দেবেন।
জি, ডিসপ্লেতে যে নাম্বার বেশি উঠবে ওইটাতে কল দিলে আমাকে পেয়ে যাবে।
অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা ভাই?
পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে,
জি, সরাসরি আসলে দেখা গেছে এই ডিজাইনের কিছু নিল, ওই ডিজাইনের কিছু নিল, দেখে দেখে নিতে পারবে।
মানে সবকিছু মিলে, এবং বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি না করতে পারলে জাস্ট উনি আমার মাল দিয়ে দিবে, আমি টাকা দিয়ে দিব।
আচ্ছা, প্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা পিওর সুতির মধ্যে।
পিওর সুতির ভিতরে
জি, এটা হচ্ছে আপনার মাত্র তিনশো ষাট টাকা করে।
মাত্র তিনশো ষাট টাকা করে।
জি দেখেন একদম পিওর সুতি।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া?
দেখেন ওড়নাটা কত বড়। জি, এক সপ্তাহের মধ্যে যতটুকু লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র তিনশো ষাট।
এক সপ্তাহের অফার চলতেছে এটা মাত্র।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা শুধু এক সপ্তাহের জন্য ভাই।
জি জি
তিনশো পঞ্চাশ টাকা রাখেন।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা। না, এটা তিনশো পঞ্চাশ টাকা রাখা যায় না, কোয়ালিটি সেই।
আচ্ছা,
এই যে দেখেন এটা আরেকটা, এটা তিনশো পঞ্চাশ টাকা আপনার কথাই দিয়ে দিলাম।
এটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন না?
জি জি,
আচ্ছা, দেখছেন কত সুন্দর ডিজাইনটা, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে যান।
অবশ্যই এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
এই যে এটা, জি জি, সুতির মধ্যে একটা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা। হ্যাঁ,
অনেক আপুরা মনে করেন যে সুতির চায়, ঠিক আছে, কিন্তু পায় না, কারণ জর্জেট বাদে তাদের উপায় থাকে না, আর জর্জেট পরলেও বিরক্ত লাগে।
গর্জিয়াস চাই,
এটার জন্য আমরা সুতি কালেকশন নিয়ে আসছি।
সুতির ভিতরে গর্জিয়াস থাকবে কাজ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা,
এই যে দেখেন এটা হচ্ছে কাজ করার মধ্যে না, দেখেন বহরটা আড়াই হাত প্লাস, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন
খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, চমৎকার। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র চারশো টাকা ওইটা, যারা বেশি নিচ্ছে।
চারশো টাকায় দিচ্ছেন, এরকম অ্যাভেলেবল হবে না গর্জিয়াস কাজের three piece.
জি জি, এগুলা যে কালার ইচ্ছা মতো নিতে পারবে।
ওকে,
এই যে দেখেন সুতির মধ্যে আরেকটা কালেকশন, এটা গঙ্গা, মাত্র চারশো বিশ টাকা।
গঙ্গা, যার নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা, অনলি চারশো বিশ টাকা,
জি জি, আজকের গঙ্গা এক সপ্তাহের জন্য চারশো বিশ। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এক সপ্তাহের জন্য অফার থাকবে না।
জি, এক সপ্তাহ, এক সপ্তাহ পরে কেউ রিকোয়েস্ট করলে হবে না, কারণ চারশো পঞ্চাশ হয়ে যাবে।
এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ার এক কালার থাকবে না,
জি জি
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের।
আপনার জামা আর খালি উন্নাটা দেখাই যাচ্ছেন না ভাই?
জি, এই যে এটা হচ্ছে জামার ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন এটা জমজমের মাল, ঠিক আছে?
আচ্ছা, জমজম লেখা থাকবে।
জি, এই যে দেখেন এটাকে অনেকে জমজম এ গ্রেড বলে মনে করেন যে বিক্রি করে ফেলে, মনে করেন যে মাত্র ইয়া টাকায়, পাঁচশো টাকায়, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, বিক্রি করে ফেলে।
অথবা আমরা সেই মালটা দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এরকম জমজম সিস্টেম লেখা থাকবে।
জি জি, এই যে দেখেন এটা সুতির মধ্যে দেখেন কি গর্জিয়াস একটা ডিজাইন,
ওকে, সুতির ভিতরে। ওরে ভাই, সুপার হিট কালেকশন, গর্জিয়াসের ভিতরে কিন্তু ডিজাইনটা।
পিওর সুতি, পিওর সুতি, পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাত নামাজ ওড়না।
জি, এ দেখেন বিশাল বড়, এটাও জমজমের মাল।
এটা হচ্ছে ওড়না জমজমের ভিতরে
জি, এই দেখেন সিল লেখা, সিলও আছে, এই যে ডাইরেক্ট জমজম, মুখে বলবো না, কাজে দেখাই দিব।
সিল দেওয়া থাকবে এরকম। ওকে,
এই যে পিওর সুতির মধ্যে ভাই সালোয়ার থাকবে পাক্কা দুই গজ চার গিরা, কিন্তু কাজ হবে আড়াই গজের, ঠিক আছে?
স্যালোয়ার কতটুকু থাকবে ভাই এগুলি? দুই গজ চার গিরা না, আড়াই গজের কাজ হবে,
জি, বহরটা ভালো থাকায় আড়াই গজের কাজ হবে।
বহরটা ভালো হবে,
এই যে পিওর সুতি, পাঁচ হাত নামাজি ওড়না, কোনো প্রকার রং যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, কোনো প্রকার রং যাবে না তো three পিসের ভাই, রং যাবে না না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন চন্ডির ভিতরে অসাধারণ জমজম লেখা।
জি, এই দেখেন ভাইরাল একটা ডিজাইন, এটাও জমজম, দেখেন সিল দেওয়া আছে জমজম।
এই স্যালোয়ারটা এরকম এক কালার থাকবে।
জি জি, ম্যাচিং থাকবে।
স্যালোয়ারটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে জামার ওড়নাটা দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে।
জি জি, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না চন্ডির ভিতরে, চারটা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের ভাই।
পাঁচ হাত নামাজি সুতি ওড়না,
আচ্ছা,
দেখেন এটা সুতির মধ্যে।
এটা হচ্ছে সুতির ভিতরে অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে নামাজ ওড়না,
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি, এই যে দেখেন বিশাল বড়।
আচ্ছা, এগুলি মাত্র চারশো বিশ করে রাখছেন ভাই,
জি, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি,
আপনারা বলেন এক সপ্তাহের জন্য চারশো বিশ করে,
এক সপ্তাহের জন্য ওইটার অফার আছে যেটা প্রথম দেখাইছি, এটা চারশো তিরিশ।
আর এগুলি চারশো তিরিশ করে।
জি, এই যে জমজম,
জমজম লেখা থাকবে এরকম, জমজম সিস্টেম লেখা, কিন্তু আসলে এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেল কালামকারী।
জি জমজম লেখা থাকবে। জি,
এটা হচ্ছে আকর্ষণীয় আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন সুতির মধ্যে, এই যে দেখেন এটাও জমজম লেখা আছে, ঠিক আছে?
হিট একটা কালেকশন, সুতির ভিতরে খুবই চমৎকার কালেকশন, এটাও জমজম লেখা আছে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় পাঁচ হাতের
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
নামাজি ওড়না।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন,
এই দেখেন এটা সুতির মধ্যে দেখেন কি সুন্দর বিউটিফুল একটা, যেন ফুলটা জীবন্ত ফুটে আছে।
সুতির ভিতরে অসাধারণ। এটা হচ্ছে ওড়না।
অনেকে বাসায় বসে আছে কি করব কি করব ভাবতাছি, তারা পাইকারি আমাদের কাছ থেকে কিনে বাসায় বসে থেকে ওটা বিক্রি করতে পারবেন,
আচ্ছা,
আপনার ফিফটি পার্সেন্ট লাভ হবে।
ওরে ভাই, সে একটা ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবে।
এই যে দেখেন এটাও জমজম।
এটা জমজমের ভিতরে না?
জি, ডিজাইনটা জমজমের, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাত সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন আরেকটা,
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন,
দেখেন ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও জমজমের মধ্যে, ডিজাইনটা জমজম সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা
ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
দেখছেন, সম্পূর্ণ পাঁচ হাত।
এটা হচ্ছে আরেকটা আরেকটা কালেকশন,
আর একটা ডিজাইন দেখেন সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে থাকবে।
একেবারে সুতির ভিতরে, পিওর সুতি থাকবে।
এইগুলা হচ্ছে গাউসিয়া মার্কেটে যারা অনেকে আছে, যেমন মনে হয় সাতশো টাকা বিক্রি করছে, আমরা মাত্র চারশো
অবশ্যই
তিরিশ টাকায় দিচ্ছি।
চারশো তিরিশ টাকা দিচ্ছেন।
জি জি
এগুলিকে অন্য অন্য জায়গায় চারশো পঞ্চাশ, চারশো আশি করে বিক্রি করে, চারশো।
জি, পাঁচশো বিক্রি করছে, সাতশো বিক্রি করছে, যে যেমন পারছে নিতে পারছে।
এগুলি আপনারা দিচ্ছেন মাত্র চারশো তিরিশ,
জি, এটাও জমজমের মাল।
জমজম লেখা থাকবে।
জি,
এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে,
এই যে নামাজি ওড়না পুরা পাঁচ হাতের, দেখেন বড়টা পুরো আড়াই গতের মতন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। অসাধারণ। দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পেয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে ভাই। আচ্ছা, সব কিছু দেখানো সম্ভব না, কারণ স্যাম্পল কিছু দেখাইতেছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
আচ্ছা, এখন তো কালামকারী, জমজম, প্যাটেল, গঙ্গা এইসব দেখালাম, অন্য কালেকশনে চলে যায় এখন।
জি জি জি, অন্য কালেকশনে এই যে এটা জমজম, এই গ্রেডটা দেখেন, এটা
আচ্ছা, সে একটা কোয়ালিটি কিন্তু মনে কি জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলতেছে, এত সুন্দর। বাগান থেকে একটা গাছ হয়েছে, গাছের থেকে একটা ফুল হয়েছে, এরকম ফুলগুলি মনে কি কথা বলে, এক ফুলের সাথে আরেক ফুল মনে কথা বলে, এত সুন্দর।
এই যে একটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে জমজম এই গ্রেড,
আর যারা মনে করেন এইসব three piece গুলো পরে টিকটক করবে তারা তো ভাইরাল।
পাঁচ হাত নামাজি ওড়না, এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা বিশ পিস নেবে প্রতি পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে এক সপ্তাহের জন্য।
পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে বিশ পিস নিলে, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
জি জি, শুধুমাত্র এক সপ্তাহের জন্য। এই দেখেন জমজম ডিজাইন,
এগুলি আপুরা পরলে ভাইরাল, এগুলি পইরা আপুরা টিকটক করলে ভাইরাল। আর এগুলি বর্তমানে কিন্তু পেজে কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে, কিন্তু হিউজ কালেকশন রয়েছে এরকম।
দেখেন ওড়নাটা পুরো আড়াই হাতের, পাঁচ হাতের ওড়না, বহর আড়াই হাত।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। দেখেন পেস্ট, পেস্ট কালারের ভিতরে, ওরে ভাই সেই কালার,
দেখেন
অস্থির চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে, সবকিছু দেখানো পসিবল না ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অস্থির কালেকশন।
এই দেখেন
দেখেন জামাটা দেখে আপনাদের আরেকটা কোয়ালিটি, এগুলি মাত্র ছয়শো করে দিচ্ছেন না?
আমাদের মসজিদে ইমামতি ভাইরা অনেকে সময় চিন্তা করে যে এর পাশাপাশি কি করা যায় তাদের জন্য, ছাত্র স্টুডেন্ট যারা আছে পাশাপাশি কি করা যায় তাদের জন্য, শিক্ষকদের জন্য যারা পাশাপাশি অন্য কিছু করতে চায়।
দেখেন ফুলগুলি মনে কি জীবন্ত, দেখেন কত সুন্দর কিন্তু এরকম ভাবে তৈরি করা হয়েছে।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একেবারে ভাইরাল ডিজাইন।
ওরে বাইরে ভাই, মানে ফুলের বাগান, সেই কালেকশন কিন্তু দেখছেন।
থাকতে থাকতে ভাই ফোন দিতে হবে। অনেকে কি করে চিন্তা ভাবনা করতে করতে মাল শেষ হয়ে যায়।
ওকে,
যেমন ধরেন নিমু নিমু করতেছি, ভাবতে ভাবতে দিন শেষ হয়ে যায়। হ্যাঁ, তারা নগদ নগদ চিন্তা ভাবনা করবেন। ভিডিওটা ভালো লাগছে শেয়ার দিয়ে রাখবেন, হারাবে না, পুরো ভিডিও দেখবেন।
অবশ্যই
অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে হলে অ্যাডভান্স দিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
যারা অ্যাডভান্স দিতে পারবেন না, যে আমরা অ্যাডভান্স দিব না, শুধু শুধু ফোন দিবেন না। হ্যাঁ, ফোন দিয়ে কথা টথা বললে সময় শেষ করে পরে বলবেন যে ভাই আমরা তো অ্যাডভান্স দিতে পারবো না, অ্যাডভান্স ছাড়া আমিও মাল দিতে পারবো না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, হোয়াইট কালারের ভিতরে কিন্তু।
এই যে সাদার মধ্যে, এই সাদার মধ্যে হোয়াইট কালারের মধ্যে এটা গ্রিন কালার, এর বাদেও এটা চারটা কালার আছে, গোলাপি, কালো।
আচ্ছা, যখন আপনাকে কল দিব আপনি দেখাতে পারবেন না ভাই?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই দেখেন,
এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ করে, যদি বিশ পিস নেয় তাহলে ছয়শো টাকা।
এই যে এখন আমরা দেখাবো
এটা কি দাম বেশি হবে আরো?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান আপনার জমজমটা, এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো টাকা, আর এটা রাখা যাবে ছয়শো বিশ টাকা।
সাড়ে ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা। ওকে, মাত্র ছয়শো বিশ টাকা রাখা যাবে।
জি, এটা কম হবে না, কারণ এটা ইন্ডিয়ান।
আচ্ছা, আর চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন জমজম আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে।
জমজমের আরেকটা ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দিচ্ছে ভাই, রিকোয়েস্ট তিন হাজার টাকা দিয়ে দেন এবার।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এবার আপনার কথা তিন হাজার টাকার মাল দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তবে যে যত বেশি নিবে, যেমন ষোলো হাজার টাকা বাইশ হাজার টাকা, তাদের জন্য আলাদা প্যাকেজ। যারা দুইশো পিস নিবে, আঠারো পিস নিবে, ঠিক আছে, দুই হাজার পিস নিবে, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট।
আলাদা ডিসকাউন্ট।
জি, যে যত বেশি নিবে তার জন্য তার তত বেশি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যে যত বেশি নেবে তত ডিসকাউন্ট।
কেউ খুচরা দুই চার পিস নেওয়ার জন্য ফোন দিবেন না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই,
আর অ্যাডভান্স ছাড়া যারা নিতে না পারবেন তাদেরও ফোন দেওয়ার দরকার নেই। যদি মনে হয় না অ্যাডভান্সে আমি মাল পাবো বা দিয়ে দেখি, তখন আপনি দিয়ে দিতে পারেন, আমি মাল দিয়ে দিব। আমাদের সারা দিনের অনলাইনে মাল বিক্রি হয়।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।